সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, আমরা রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেকদিন পর আসলাম আপনার এখানে।
আসলে আমি অনেকদিন পরে মিডিয়াতে আসলাম, তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলে দেখেন যে সঠিক পরিচর্যা করতে পারবে সেই কিন্তু উন্নত খামারি হবে। কারণ আমি এই দুই মাস ছিলাম না, আপনারাও জানেন, এখানে যারা ব্যাপারী ছিল তারাও দেখছে। আসলে আমার একটা প্রজেক্ট ছিল, দুই মাসের একটা প্রজেক্ট ছিল, একটা বড় একটা প্রজেক্ট ধরেছিলাম। সে প্রজেক্টের মালিক ইটালিতে থাকে, যাক ইনশাল্লাহ তার কিছু গরু নিজের হাতে খামার সাজাইয়া দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এজন্য আমি এখানে সময় দিতে পারিনি। আমার ছোট ভাই সে ছিল, সে করছে এখানে, আমি ওখানে খামার সাজাই দিয়ে তারপরে ইনশাল্লাহ আসছি। আজকে প্রথম হাট আবার দুই মাস পরে আমার অরণখোলাতে।
আচ্ছা, আজকে কয়টা গরু উঠাইছেন?
আজকে গরু নিয়ে আসছি আমি, হলো তেরোটা গরু নিয়ে আসছি ইনশাল্লাহ। হ্যাঁ জি, একটা ফ্লেকভি আছে, একটা রেড ফিজিয়ান, আর বাদ বাকি আছে সব হলস্টেইন ফ্রিজিয়ান।
তেরোটা। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ। দেখ
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আসলে একটা ফ্লেকভি জাতের বাচ্চা।
কি লাগবে? এই যে ঠোঁট মুট সব গোলাপি।
হ্যাঁ দেখেন এর ঠোঁট মোট গুলা সম্পূর্ণ গোলাপি, ঠিক আছে, মাথাটা একদম সাদা, ঠিক আছে, মানে অনেক একটা ভালো মানের বাচ্চা আর কি, ঠিক আছে। আর যদি এই ফ্লেকভির পেটের থেকে কোনো দর্শক যদি ভাই নিয়ে এসে ফ্লেকভি বীজ দিয়ে যদি ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা হয়, সেই বাচ্চাটা এতটুকুন একটা বাচ্চার দাম, আমি আজকে একটা বকনা বাচ্চার দাম বলবো, আর একটা ষাঁড় বাচ্চা যারা ইউটিউব দেখেন, অন্যান্য মিডিয়া চ্যানেলগুলো দেখেন, তারা একটা ষাঁড় বাচ্চার অনুমান করবেন যে এই বাচ্চা থেকে তো ফ্লেকভি ষাঁড় বাচ্চা ফ্লেকভি বীজ দিয়ে তৈরি করে।
আচ্ছা আচ্ছা
তো এই বাচ্চাগুলোর দাম কয় টাকা আর ষাঁড় বাচ্চার দাম কয় টাকা, দর্শক ভাইরা আজকে এটাই আমি জানাবো, ঠিক আছে। তো এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম চাওয়া থাকবে আমার বাষট্টি হাজার টাকা।
আচ্ছা
আর যদি এর সঙ্গে রেড ফিজিয়ান লটে নেয় তাহলে দাম একটু কম থাকবে।
আচ্ছা, এটা বাষট্টি হাজার টাকা হলে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ বিক্রি করবো ফ্লেকভিটা।
এটা কি ফিক্সড রেট নাকি এর মাঝেও কিছু সুযোগ থাকবে?
আমি ওই যে একটা কথাই বলি দর্শক ভাইদের, যে আমার আসলে এই কথাটার পরে আমি একটা প্রজেক্ট পাইছিলাম যে আমি যদি ছাড় দিই তাহলে আপনি ছাড় পাবেন, আমি ছাড় না দিলে আপনি পাবেন না। তো যাক ইনশাল্লাহ সেই অনুযায়ী আমি বলবো যে আমি যদি আপনাকে ছাড় দিই তাহলে ভাই আপনি ছাড় পাবেন। আপনি আমার এখানে আসতেছেন, দেখছেন, বেড়াচ্ছেন, আমি যদি আপনি সম্মান করতে না পারি তাহলে কে সম্মান করবে? বাইরের মানুষ সম্মান করতে পারবে? পারবে না। তো আমি আপনাকে ছাড় দিলে আপনি ছাড় পাবেন।
আচ্ছা, তো তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন।
জি দেখান, তলাবারটা খুব সুন্দর আছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা, তো এটা ফিক্স রেট বাষট্টি হাজার টাকা।
এটা ফিক্সড রেট বাষট্টি হাজার। আর এটা রেড ফিজিয়ান আছে, রেড ফিজিয়ানের সঙ্গে যদি জোড়া ধরে কোনো দর্শক ভাই নেয় তা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রেড ফিজিয়ান। আচ্ছা, এটার তলাবারটা একটু দেখাই দেবেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখেন। জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস।
জি,
তো এই দুইটাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পনেরো হাজার টাকা, মানে দুইটা একসঙ্গে নিলে।
জি, দুটো একসঙ্গে নিলে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
জি, এটার বয়স আট মাস আছে।
আট মাস।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ দেখান।
হ্যাঁ, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আমি আসলে তো ভাই মূলত লটে দিই, ঠিক আছে, তে আমি লটে দিই, তারপরেও যদি সবার তার লটে কেনার সমর্থন থাকে না, আমি লটে বলি দিই, তারপরে কেউ সিঙ্গেল একটা দুইটা নেয় তাকেও আমি দিই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, নেই। আচ্ছা,
তো আমি এখানে যে তিনটা আছে, তিনটা বাচ্চা আমি লটে দেবো ভাই।
তিনটা বাচ্চা কত টাকার লট থাকবে?
এই তিনটা বাচ্চার লট থাকবে আপনার হলো সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকার লট।
জি,
আচ্ছা, এই যে লটের দুই নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক সুন্দর মানের একটা বাচ্চা। দেখেন মাথার শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, থোতমাটা কত কত ছোট, বুঝলেন?
সুন্দর।
এইগুলা দেখে যাচাই বাছাই করে যদি কোনো দর্শক ভাই গরুটা কেনে তাহলে অবশ্যই তার জন্য লাভবান হবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন।
জি দেখেন,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস হবে।
নয় মাস।
জি,
সাতষট্টি হাজার টাকার লট।
সাতষট্টি হাজার টাকার লট।
আচ্ছা, সাতষট্টি হাজার টাকার লটের তিন নম্বরে যে বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটু হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স দশ মাস হবে আনুমানিক।
এটার বয়সটা কেমন হতে পারে? দশ মাস।
জি জি দেখান তলাবারটা দেখেন ইনশাল্লাহ।
তলাবারটা একটু দেখাই দেবেন। মাশাআল্লাহ, এদের তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট।
হ্যাঁ,
আচ্ছা, তো এই তিনটা বাচ্চা নিলে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকার লট পড়বে ভাই।
আচ্ছা, এটা কি ফিক্স না কিছু দরদামের জায়গা আছে?
জি, আমি কিছু সম্মানই দেবো, আমি দেবো, ঠিক আছে।
কিছু আপনি দিবেন না?
হ্যাঁ, এখন উনি যদি দরদাম করতে থাকে ভাই তাহলে হয়তো আমি দিতে পারবো না, আমি দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
ওটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস।
জি জি দেখান।
এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি হ্যাঁ,
এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আমি এই তিনটা লটে দেবো বড় ভাই।
এই তিনটা লট থাকবে।
হ্যাঁ, এই তিনটা, হ্যাঁ দেখান, এই তিনটা লট থাকবে আপনার হলো বাহাত্তর হাজার টাকার লট।
এই তিনটা কত টাকার লট থাকবে? বাহাত্তর হাজার টাকায় লট।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা প্রথম বাচ্চা দেখলাম। তো দুই নম্বরে সাদা কালার রানী বিটের বাচ্চা,
এটা হলো রানী বিটের বাচ্চা বলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর কাকে বলে দেখেন, এর ঠোঁট চোখ মুখ সমস্ত কিছু গোলাপি, ঠিক আছে।
গোলাপি। আচ্ছা আচ্ছা,
যদি সম্ভব হয়তো এই পশম চাইছি যদি আপনি দেখাতে পারতেন চামড়া সহ গোলাপি, তাহলে মানুষ বিশ্বাস করতো।
গোলাপি।
এই যে এখানকার একটু চামড়াটা দেখালে মানুষ বুঝবে যে সম্পূর্ণ গোলাপি, ঠিক আছে।
আচ্ছা, তো আচ্ছা, তলাবারটা দেখাই দেন।
জি ইনশাল্লাহ।
তলাবারটা চারটা সুন্দরভাবে আছে।
জি,
এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক নয় প্লাস আছে।
নয় প্লাস।
জি,
আচ্ছা, তো দ্বিতীয় লটের তৃতীয় নাম্বার যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
এটি একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার নয় মাস মতো।
নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
হ্যাঁ, দেখা দিচ্ছি, সমস্ত কিছু দেখা দিচ্ছি।
এরও বাচ্চাটা আছে সুন্দরভাবে।
জি, হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা লট দেখে না আমি দাম, এই তিনটা কিন্তু আমি দাম চাইছি ভাই, আবারও বলে দিচ্ছি।
তো এই তিনটা যে দিবে বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, দাম চাইছেন, এই তিনটার দাম চাইছেন মানে এখানে কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, এই তিনটার আমি দাম চাইছি। হ্যাঁ, কারণ এখানে আমি দাম চাইছি এই জন্য কিছু কথা বলবো এখানে।
আচ্ছা,
সেটা হলো এই যে এই বাচ্চা গিলা ভাই, আপনাদের বলে ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
তো গাড়ি ভাড়াটা সহ কিন্তু আপনার বুথ থেকে নিচ্ছে, আবার ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসছে।
আচ্ছা,
কেন দিয়ে আসতেছে? তার লাভ না হলে তো সে দিয়ে আসতেছে না।
দিয়ে আসছে। আচ্ছা,
হ্যাঁ, তো আপনি সে দশ হাজার টাকা ওখানে লস না করে আপনি দুই হাজার টাকা খরচ করে এখানে এসে আপ ডাউন করে গরু দেখে যান, যাচাই করে গরু কেনেন। যেখান থেকে কিনবেন যাচাই করে কিনবেন, আপনার জন্য লাভ হবে, ঠিক আছে?
সুন্দর কথা বললেন।
এই জন্য আমি এই তিনটা বাচ্চা লটের দাম চাইছি, ঠিক আছে?
আচ্ছা, মানে কিছু দরদামের সুযোগ থাকবে।
আপনি হ্যাঁ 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 দরদামের সুযোগ হবে। এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই আপনি ক্যাশ অন ডেলিভারি নেন, তাহলে এই তিনটা বাচ্চা তো পঁয়ষট্টি নিজে কেউ দিতে পারবে না, এত জাত মানে এত ভালো কোয়ালিটি বাচ্চা দিতে পারবে?
আচ্ছা আচ্ছা, না,
কিন্তু আমি আপনাকে বাহাত্তর হাজার দাম চাইছি, কেন চাইছি, কেন দামটা চাইছি এটাও একটু বুঝতে হবে। আজ বুঝাই দিলাম দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি ক্যাশ অন ডেলিভারি নেন পঁয়ষট্টি করে, আমি তিনটা বাচ্চা দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, এক টাকা কম দেবো আমি নেবো না, নেবো না। যদি কোনো দর্শক ভাই হয় তাহলে পঁয়ষট্টি করে তিনটা বাচ্চা ক্যাশ অন ডেলিভারি আমি দেবো, একই দাম পঁয়ষট্টি করে। আর যদি আমার কাছে আসি সরজমিনে দেখে নেয় তাহলে আরো সম্মানে আমি তাকে দেবো,
পঁয়ষট্টি করে। আচ্ছা, তারও তারপরও সম্মানই থাকবে, সম্মান থাকবে।
তারপরেও সম্মানে থাকবে আমার কাছে।
আচ্ছা, তো সিরিয়ালে আট নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলো নয় নম্বরের বাচ্চা, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান বড় ভাই।
নয় নম্বর। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স আছে আপনার বারো মাস মতো বয়স আছে, ঠিক আছে?
এটার বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ, দেখেন।
তলাবারটা সুন্দর আছে।
জি জি জি,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আসলে এই পাঁচটা বাচ্চা আমি একটু লটে দিতে চাচ্ছি।
পাঁচটা পাঁচটা লট, কত টাকার লট থাকবে এই পাঁচটা?
হ্যাঁ, পাঁচটাই লট থাকবে। এই পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় লটের দাম থাকবে পঁচাশি করে পার পিস।
পঁচাশি করে পার পিস, পঁচাশি করে।
হ্যাঁ, পঁচাশি টাকার দাম পড়বে। জি,
আচ্ছা, তৃতীয় লটের দ্বিতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, দেখান, ঠিক আছে?
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চা সুন্দরভাবে আছে এবং ঠ্যাং।
হ্যাঁ, আরো সুন্দর দেখায় তো ভাই। যদি আমি আসি এই যে পালানোর সাথে যে পশম গুলা আছে, পশম গুলা যদি এরকম ছিঁড়ে দিতাম বা পোড়াই দিতাম তাহলে এইগুলা আরো ভালো দেখা লাগতো।
আচ্ছা আচ্ছা,
তো আসলে এইগুলা তো কবির আগুন, এইগুলা যা দিচ্ছে আল্লাহ পাক সাথে দিয়ে দিচ্ছে, তো এইগুলা তো ঠিক না করা, এজন্য আমি করি না, নাহলে করলে আরো সুন্দর লাগতো দেখতে।
সাথে দিয়ে। আচ্ছা
এই গোটা তখন আমি এটাই বেচতাম পঁচানব্বই হাজার টাকা, আমি তো সেটাও বলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার
তো পঁচাশি করে লট থাকবে, তখন দর্শক ভাইয়ের পছন্দ হলে আমার কথা বলে নিতে পারবে।
তারপরে তৃতীয় লটের তৃতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এই বড় ভাই গরু গরু এই গরু, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স বয়স আছে আপনার আনুমানিক দশ মাস।
দশ মাসের মতো বয়স।
জি হ্যাঁ, জি দেখান চারটা বার চার জায়গা আছে কিনা, কত দূরত্ব দূরত্ব এটা দেখা লাগবে, ঠিক আছে?
এর তলবারটা একটু দেখ, চার জায়গায় আছে।
হ্যাঁ,
তো এটাও লটে থাকবে।
এটা লটে,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
ওটা দশ মাস।
দশ মাস প্লাস।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাসই হবে। এর তলাবারটা একটু দেখাই দিবেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখান, হ্যাঁ, কত দূরত্ব দূরত্ব বাচ্চা,
আচ্ছা, এটাও তো লটে থাকবে।
যেটা লটে।
আচ্ছা, লাস্টে যে বাচ্চাটা আছে সিরিয়ালের তেরো নম্বর না?
হ্যাঁ,
সিরিয়ালের তেরো নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস।
জি, দেখান কত সুন্দর তলাবাট, দেখছেন?
এর তলাবারটা দেখাই দিবেন। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দরভাবে আছে। তো আজকে এই কয়টাই ছিল আপনার কাছে?
হ্যাঁ, আজকে কটাই ছিল, যেহেতু আমি অনেকদিন ছিলাম না, আসছি এই সপ্তাহে আসি সংগ্রহ করেছি। আর আসলে আমরা তো মনে করেন যেভাবে সংগ্রহ করে নিয়ে আসি, দর্শকরা আমাদের কাছে আসি তাও একবার আটটা দশটা বারোটা পর্যন্ত করে দেখতে পারে, আর একসঙ্গে আসি পাই, কিন্তু আমরা কিন্তু ওইভাবে যা পাই না। আমরা বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করতে হয়, কোনো জায়গায় একটা হয়, কোনো জায়গায় মনে করেন দুইটা দশ মাইল পরে যায় আরো দুইটা হয়, এইভাবে আমাদের গরু কিনতে হয়। তো এই জন্য দর্শক ভাইদের বলবো যে হয়তো দর্শক ভাইরা মনে করতে পারে যে আমরা এই যে পঁচাশি হাজার লটটা বললাম ভাই, আমি সাধে বলি নাই। কেন বলেছি? কারণ আমি এক জায়গা থেকে সংগ্রহ করতে পারি নাই, আপনি এসে এক জায়গায় পাচ্ছেন, তাহলে আমার একটা পারিশ্রমিক আছে, গরুটা খাচ্ছে তার একটা ইয়ে আছে যে ভাই এইভাবে যদি আপনারা বলেন যে ভাই এত দাম, তাহলে ভাই আপনারা কোনটা দেবো? আপনি যান, আপনারা আমার থেকেও কম দামে পাবেন, আপনি একটু গ্রামের মধ্যে যাচাই করেন গা, দেন কেউ বেচে কিনা এইভাবে। আর যেভাবে ওরা গরু চাই, এই যে এই গরু বাচ্চা গিলা ভাই আমার কাছ থেকে গৃহস্থ ঘরের দাম চাইছে এক একটা গরু বাচ্চার দাম চাইছে এক লাখ বিশ হাজার করে, তাহলে আমি কিন্তু কিনে নিয়ে আইছি, আমি দেওয়ার দাম করে কিনে নিয়ে আসছি। একটা গরু কিনতে হয়ে গেলে গৃহস্থের ঘরে ভাই একবার গেলে দেয় না, তার কাছে দশ বার পাঠাইতে হয়। আমি যাই, আমার লোক যায়, ওখানে আরো এক দুই একজন লোক থাকে, তাদেরকে পাঁচশো এক হাজার খরচ দিয়ে পাঠাতে হয়, তারপর গরুটা হয় ভাই। তাহলে এই টাকাগুলো তো আমি আপনাকে লস করে দিতে পারবো না, এরপর থেকে তো নাই।
আচ্ছা,
তাহলে আমি যদি এরপর থেকে এক হাজার টাকা উঠাতে পারি, তাহলে এবার আপনারা বলেন যে ক্যাশ অন ডেলিভারি তারা কত টাকা লাভ করে আপনার কাছে গরু দিয়ে আসে। আপনি একবার সরজমিনে এসে যাচাই করেন, সরজমিনে যাচাই করেন। আমি পঁচাশি লট বলেছি না, পঁচাশি লটও না, একদম ফিক্সড রেট বলে দেবো, পঁচাত্তর হাজার টাকা পার পিস দাম থাকবে। যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে পাঁচটা পাঁচটা নিতে পারবে, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পার পিস, পঁচাত্তর হাজার টাকা পিস।
জি,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার স্ক্রিনের নাম্বার হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো নাম্বার, সবসময় খোলা পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপে পাবেন। দর্শক ভাইরা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।